ধরুন আপনি আপনার মেয়ে বিয়ে দেওয়ার জন্য অথবা আপনার অসুস্থ বাবা মাকে কখনো যদি হাসপাতালে নিতে হয় অথবা আপনার কেউ হাসপাতালে থাকে, সেই ইমার্জেন্সি মুহূর্তের জন্য ব্যাংকে অল্প অল্প করে টাকা সঞ্চয় করছেন, কিন্তু আপনার যখন প্রয়োজন হয়েছে তখন ব্যাংক আপনাকে বলছে টাকা নাই, টাকা দিতে পারবে না। ওদিকে আপনার অসুস্থ বাবা মা হাসপাতালের বেডে শুয়ে আছে। মুহূর্তটা কেমন হবে? হ্যাঁ, এমনই হচ্ছে বর্তমান সমাজে। আমরা জানি আমাদের সমাজে রাষ্ট্রীয় পর্যায়ে ব্যাংকিং ব্যবস্থাগুলো বর্তমান পুঁজিবাদের থিওরি অনুযায়ী চলে। এই পুঁজিবাদের ব্যাংকিং সিস্টেমগুলো আমাদের কাছে গিয়ে গিয়ে, আমাদের জনসাধারণের কাছে গিয়ে বলে, আপনি তো মধ্যবিত্ত কিংবা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির, আপনার যদি কখনো বড় সড়ো মোটা অঙ্কের টাকার প্রয়োজন হয় আপনি সেটা হ্যান্ডেল করতে পারবেন না, সো আপনি হচ্ছে ব্যাংকে টাকা জমা করেন, অল্প অল্প করে সঞ্চয় করেন, আপনার প্রয়োজনে সেটা কাজ দিবে। তো এরকম আমাদের মতো মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির লোকেরা ব্যাংকে 50 টাকা 100 টাকা তো না, আর 500 1000 টাকা করে অল্প অল্প করে সঞ্চয় করে। যখন আমার আপনার মতো 1000 জন মানুষ 1000 টাকা করে সঞ্চয় করার পর সেটা 1 কোটি টাকা হয়, 10 লাখ টাকা হয়, তখন তারা আমাদের মোটা অঙ্কের এই টাকাগুলোকে নিয়ে বিভিন্ন বিজনেস কোম্পানি, বিভিন্ন কোম্পানির এমডিগুলোকে তারা লোন দেয়, ঠিক আছে? হ্যাঁ, লোন দিতে পারে, সেটা তাদের বিজনেস সিস্টেম, 10% প্রফিট পাচ্ছে, ঠিক আছে। কিন্তু দুঃখের বিষয়টা হচ্ছে আমরা তো আমাদের প্রয়োজন, আমরা তো কিন্তু দুঃখের বিষয়টা হচ্ছে আমরা তো আমাদের প্রয়োজনের জন্য ব্যাংকে টাকাটা রাখছিলাম, কিন্তু যখন আমার প্রয়োজন আমি ব্যাংকে টাকা উঠাইতে যাচ্ছি তখন তারা বলতেছে যে কি ব্যাংকে টাকা নাই, দেওয়া যাবে না, অমুক দিন আসেন তমুক দিন আসেন, হ্যান ত্যান। এটা কি ভাই? স্ক্রিনে আপনারা অলরেডি দুজন ভুক্তভোগীকে দেখতে পাচ্ছেন, তারা ব্যাংকে গেছে টাকা উঠাইতে নাকি ডলার ভাঙাইতে, তাদেরকে ব্যাংক দিতে পারে নাই, ঠিক আছে? তো যদি আমি আমার প্রয়োজনের সময়ের জন্য টাকা জমা রেখে প্রয়োজনের সময় টাকা না পাই, তাহলে আমি ব্যাংকে টাকা রেখে লাভটা কি ভাই? আমাদের সমাজের এই ব্যাংকিং ব্যবস্থা সিস্টেমকে পরিবর্তন করতে হবে, ঠিক আছে? এভাবে ভাই আমি তো আমার প্রয়োজনের জন্য টাকা রাখলাম, কিন্তু যদি আমি প্রয়োজনের সময় টাকা না পাই, আমার অসুস্থ বাবাকে হাসপাতালের বেডে রেখে যদি আমি টাকা তুলতে না পারি, তাহলে এটা কিভাবে হয় ভাই? হ্যাঁ, এটা সবসময় হয় সেটা বলতেছি না আমি, কিন্তু যখন মানুষের তীব্র প্রয়োজন হয়, যেমন করোনার সময় মানুষ যে কি পরিমাণ গ্লানি পোহাইতে হয়েছে মানুষকে, তখন আমরা সেটা দেখেছি। তো পুঁজিবাদের এই ব্যাংকিং সিস্টেমগুলোর আরও অনেক সমস্যা আছে, যেমন তারা কমার্শিয়াল সুদকে হারাম বলে, সরি তারা পার্সোনাল সুদকে হারাম বলে আর কমার্শিয়াল সুদকে জায়েজ বলে। অথচ আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুন, মুতলাকান সব সুদ হারাম, কিন্তু তারা এটাকে ভাগ করছে কমার্শিয়াল পার্সোনাল, অথচ শরীয়তে কমার্শিয়াল সুদ বলে কোনো কথা নেই, ঠিক আছে? তো এই বিষয়ে যদি আলোচনা করতে যাই তাহলে একটা লং আলোচনা হয়ে যাবে, সেই বিষয়ে আমরা আরেকদিন কথা বলবো ইনশাআল্লাহ। কমার্শিয়াল সুদ কি, পার্সোনাল সুদ কি, সরি হ্যাঁ কমার্শিয়াল সুদে ক্ষতি কতটুকু, পার্সোনাল সুদে কতটুকু, তাদের যুক্তি খণ্ডন করব হাদিসের আলোকে, কোরআনের আলোকে ইনশাআল্লাহ। তো সবাই ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।